হ্যালো ফ্রেন্ডস, আজ হলো সরস্বতী পুজো। আজকে আমি বাবার বাড়ি যাচ্ছি ঘুরতে। স্টেশনে বসে আছি, এটা আমাদের সমুদ্রগড় স্টেশন। একই সাথে দুটো কাজ হবে, রথ দেখা, কলা বাছাম, যাই হোক মানে ঠাকুর দেখা হবে, আমার বাবার বাড়ি ঘোরাও হবে। এখানে বসে আছি, ট্রেনের জন্য অপেক্ষা করছি। সবাই আমার মতো অপেক্ষা করে আছে কখন ট্রেন আসবে, ট্রেনে উঠেই ছুটবে। ব্যাগপত্র এখানে রেখে দিয়েছি। শীতের দিন মানে ভালোই লাগছে, সোয়েটার ফোয়েটার পরিনি, রোদটা গায়ে খুব সুন্দর লাগছে, মানে হালকা হালকা গরম গরম, মানে এই 10:30 মতো বেজে গেছে। তো ট্রেন যখন আসবে এখানে এসে দেখি মানে সেজে গুজে সবাই স্টেশনে দাঁড়িয়ে রয়েছে। তো একটা মন্দিরে চলে এসেছি স্টেশন থেকে নেমে, কালনার এখানে একটা মন্দির, মানে পাশে 101টা শিবলিঙ্গ মন্দির আছে, এইখানে একটা পুজো হয়েছে। তারপরে এখান থেকে ঘুরে মানে ঘোরাঘুরি করে তারপরে বাবার বাড়ি যাওয়া মোট কথা। দেখো আমার সেজে গুজে সবাই ঠাকুর দেখতে যাচ্ছে। এখানে মানে পুরুলিয়া টাইপের যে ইগুলো হয় না, ওরকম ধরনের একটা প্যান্ডেল করেছে, দেখতে খুব ভালোই লাগছে। দেখো একটু দেখে নাও ভালো করে, এই পুরুলিয়ার এই ধরনের মানে এখানে লোহা টোহার মানে ই দিয়ে ঠাকুরের মূর্তিটা করেছে। দেখাতে পারছি কিনা ভালোভাবে বুঝতে পারছি কিনা দেখে নিও একটু তোমরা। সব ছোট ছোট নাট ফাট হাবি জাবি যাই হোক যা কিছু আছে ওইগুলো দিয়ে ঠাকুরের মূর্তিটা করেছে। তোমরা একটু দেখে নাও ভালো করে। দেখো অতটা তো ফোনে দেখা যায় না, ভালোভাবে বোঝা যায় না, আমি কাছ থেকে দেখছি দেখে বললাম। তো এখানে দু একটা ছবি তুলে নেব। তো পাশেই শিবলিঙ্গ মন্দির, ওখানে একটু ঘোরাঘুরি করব। তার সামনে একটা রাজার বাড়ি আছে, তো এখানে চলে এসেছি 101টা শিবলিঙ্গ, একটা সাদা একটা কালো শিবলিঙ্গ। এখানে ঘোরাঘুরি করে আমি আমার ছেলের ছবি তুলে নিলাম একটা। ছবিটা কেমন হয়েছে বলো। দেখো পুরো জায়গাটা ভালো করে দেখো। তারই সামনে রাজার একটা বাড়ি আছে, মানে সমুদ্রগুপ্ত রাজা নাকি, যাই হোক চলো ওখানেও তোমাদের নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি। তো এই সেই জায়গা, দেখো ঢুকছি মানে গেট দিয়ে। এখানেও মনে হচ্ছে একটা মন্দির টাইপের আছে।
দেখো দারুণ লাগছে, সবাই এখানে ঘুরতে এসছে পাঞ্জাবি পরে, শাড়ি পরে। আমার তো খুব ভালো লাগলো জায়গাটা। তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানিও। দেখো সবাই জোড়ায় জোড়ায় ঘুরছে, কি দারুণ তাই না? সরস্বতী পুজোর দিন এসছি ঘুরতে, সবাই ছবি টবি তুলছে। মানে আমাদের অসুবিধা হয়েছে, ব্যাগপত্র নিয়ে টানাটানি হচ্ছে, খুব অসুবিধা হচ্ছে। যাই হোক, কী করা যাবে বলো। তো ওই সেই মন্দিরটা, চলো একটু মন্দিরের দিকে যাই। তো এখান থেকে ঘোরাঘুরি করে সোজা বাবার বাড়ি চলে যাব। এই যে শিবলিঙ্গ মন্দির, এটাও এখানে শিবলিঙ্গ। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থাকো। নেক্সট ভিডিও দেখা।